ডিমের পাতুরি বানাবো, যার জন্য আমি এখানে কয়েকটা ডিম বয়েল করতে বসিয়ে দিয়েছি লবণ জলের মধ্যে। যেহেতু ডিমের পাতুরি বানাবো, তাই ডিমগুলোকে আমি একদম পুরো এরকম করে ভালো করে ভেজে নিয়ে চলে এসেছি। এটা দেখানো হয়নি, অফলাইনে ভেজে নিয়েছি। সর্ষের তেল নিয়েছি, এখানে চিনি, পরিমাণ মতো লবণ, এখানে নিয়েছি গুঁড়ো হলুদ, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ফ্যাটানো টক দই, আর এখানে সর্ষে বাটা, এর সঙ্গে একটা কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্যাটানো টক দইটা, তারপরে কিছু দেবো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, চিনি, আর এখানে দিয়ে দিলাম সর্ষে বাটাটা। এখানে আমি এবারে এগুলো আমি হাতের সাহায্যে এটাকে ভালো করে আমি হাতের সাহায্যে মিক্স করব। আমি এখানে যেহেতু পাতুরি বানাবো সেই হেতু আমি এখানে পাতা নিয়ে নিয়েছি। পাতাটাকে আমি যেহেতু অল্প কটা ডিম, পাতাটাকে আমি একটু আগুনে ঝলসে নিয়েছি, নাহলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইবার আমি ডিমগুলো এতে দিয়ে দেবো একটা একটা করে। এবার উপর দিয়ে আমি সমস্ত যে গ্রেভিটা রয়েছে সেটা আমি ঢেলে দেবো। দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে উপর দিয়ে দিয়ে দেবো আরও একটা পাতা। তারপরে আমি এটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে কড়ার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আঁচটা কিন্তু কমিয়ে রাখবো। সাবধানে এইরকমভাবে এর উপর দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেবো। আঁচটা জোরে দিলে হবে না, তাহলে কিন্তু জলটা ভেতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। যদিও কলা পাতা দিয়ে দিয়েছি। ব্যাস দু তিন মিনিট পর ফিরে আসছি, আঁচটা কিন্তু কমানো থাকবে, এরকমভাবে আস্তে আস্তে হতে থাকবে ভাপে। দুটো মিনিট পর আমি দেখব এটা কীরকম হয়েছে। এবার এটাকে খুলবো, খুলে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। চার মিনিট পর আমি কিন্তু ফিরে এসেছি। ঠিক এই রকম এটাকে দেখতে হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান আর এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. এটা কিন্তু দুর্দান্ত লাগে স্টিম রাইসের সঙ্গে। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে। আজকের মতো এতটুকু। Bye bye and take care. আপনারা অবশ্যই এইভাবে ডিমের পাতুরী তৈরি করুন আর এনজয় করুন।
हगने बैठा है बे। उसको पता चल गया हम लोग देख रहे हैं, एकदम मूवमेंट स्टॉप कर दिया उसने।
हमको तो अभी तक वैसे ही दिख रहा है जैसा कुछ नहीं कुछ नहीं हिलते अभी कैमरे का।